নমস্কার, নির্মল অ্যাস্ট্রো থেকে আপনাদের সকলকে জানাচ্ছি স্বাগত। রাধে রাধে। আজকে আলোচনা করব যে ৭ই জুন আপনাদের মঙ্গল ঘর পরিবর্তন করছে, এর ফলে 12টা রাশির কি হবে, কি হতে চলেছে, কি পেতে চলেছে, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। এতদিন মঙ্গল কিন্তু কর্কট রাশিতে ছিল এবং যার ফলে সে নিচস্থ ছিল, সে তার ফল দিতে পারেনি। এবার সে অগ্নি রাশি অর্থাৎ সিংহ রাশিতে আসছে। সেটা ও নিজেও অগ্নি রাশি এবং সে আসছে সিংহ রাশিতে ঘরে, অর্থাৎ সেই ঘরটাও কিন্তু অগ্নি এবং সেখানে আগেই উপস্থিত হয়ে আছে কেতু, যার ফলে কিন্তু বিরাট পরিবর্তন হতে চলেছে। যেমন হচ্ছে মঙ্গল কেতু যোগের ফলে কী হবে না, মার্ডার বাড়বে, শত্রুতা বাড়বে, ঋণ বাড়বে, অপারেশন, ডিভোর্স, এছাড়া সংক্রমণ জাতীয় কোনো রোগ, সন্ত্রাসবাদীদের বৃদ্ধি ইত্যাদি সমস্ত কিছু কিন্তু প্রকোপ বাড়বে এবং যার ফলে এই 12টা রাশির কি কি হতে পারে সেই বিষয় নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই আসি মেষ রাশি। মেষ রাশির কি না, মেষ রাশি পঞ্চম ঘরে বসে রয়েছে মঙ্গল এবং যার ফলে সে চতুর্থ দৃষ্টি দিচ্ছে অষ্টম ঘরকে, অষ্টম ঘরকে 11 ঘরকে, 11 ঘরে 12 নম্বর ঘরকে, অর্থাৎ 5, 8, 11, 12 এই ঘরগুলো কিন্তু অ্যাক্টিভেট হয়ে গেল। 5 এবং 11 ঘর থেকে 5 নম্বর ঘর থেকে 11 নম্বর ঘরকে দেখছে, যার ফলে সে কাজে সফলতা পাবে এবং তারা ইনভেস্ট করলে কিন্তু সে ভালো হবে এবং সে সফলতা পাবে, অর্থাৎ লাভ পাবে, যেহেতু লাভের ঘরে রয়েছে। এছাড়া আপনাদের 12 নম্বর ঘর এবং 8 নম্বর ঘরকেও দৃষ্টি দিচ্ছে, যার ফলে কিন্তু আপনাদের হসপিটালাইজ হতে পারে এবং যে কোনো কারণে ব্যয় বৃদ্ধি পেতে পারে। পেটের অপারেশন হওয়ার যোগও কিন্তু দেখা যাচ্ছে। নতুন কাজে হাত দিলে কিন্তু সেটা শেষমেশ অসফল হতে পারেন। তাই এর থেকে বাঁচার উপায় কি না, আপনারা একটা মিষ্টি বানাবেন, যেটা হচ্ছে সাদা তিল দিয়ে লাড্ডু, এবং সেটা প্রতি মঙ্গলবার হনুমানজিকে নিবেদন করে আসবেন। এবার আসি বৃষরাশি। বৃষরাশির 4 নম্বর ঘরে কিন্তু অবস্থান করছে মঙ্গল, যার ফলে কি 4 নম্বর ঘর থেকে আমরা সুখ, বিষয় আশা এগুলো দেখে থাকি। এছাড়া আমরা মাকেও দেখে থাকি 4 নম্বর ঘর থেকে। তাই মায়ের অপারেশান কিংবা জমি বিবাদ, ঝগড়া, অশান্তি ইত্যাদি কিন্তু বাড়বে। মঙ্গল অষ্টম, নবম এবং দশম দৃষ্টির ফলে কিন্তু আপনাদের ঘরগুলোকে দৃষ্টি দেওয়ার ফলে কি হবে না, পার্টনারের সঙ্গে কিন্তু আপনাদের বিবাদ বাড়বে। অষ্টম ঘরকে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু আপনাদের কি হবে না, খরচের মাত্রা বেড়ে যাবে, অর্থাৎ এছাড়া আপনাদের প্রপার্টিগত কোনো বিষয়ে কিন্তু আঘাত আনবে। কোনো রকম ডিল করবার আগে কিন্তু আপনারা সেটা ভেবেচিন্তে করবেন এবং সই সাবুত করার পরেও কিন্তু আপনাদের দেখা যাবে যে সেই ডিলটা ক্যান্সেল হয়ে গেছে। তাই এর থেকে বাঁচার উপায় কি না গুড়ের রাবড়ি বানিয়ে আপনারা জলে প্রবাহিত করবেন প্রতি মঙ্গলবার। এবার আসি মিথুন রাশি। মিথুন রাশির 3 নম্বর ঘরে কিন্তু মঙ্গল অবস্থান করছে, যার ফলে কি নাম, যশ এবং ছোটোখাটো যাত্রা, কার্যের গতি ইত্যাদি কিন্তু বাড়বে। 6, 8, 10, 9 এই ঘরগুলোকে প্রভাবিত করছে। ষষ্ঠ ঘরে দৃষ্টি দেওয়ার জন্য কিন্তু ছোটোখাটো ঋণ নিতে পারে এবং হালকা শরীর খারাপ হতে পারে, যেমন হচ্ছে কাঁধের ব্যথা হতে পারে। এর থেকে উপায় কি না পাখিকে মিষ্টি, যেমন হচ্ছে বোঁদে জাতীয় কিছু খাওয়াতে পারেন। এবার আসি কর্কট রাশি। কর্কট রাশির দ্বিতীয় অবস্থান করছে মঙ্গল। এর ফলে নিজে এমন কথাবার্তা আপনি বলবেন, অর্থাৎ দ্বিতীয় ঘরকে আমরা কথাবার্তা ঘর বলে থাকি, আবার টাকা পয়সার ঘরও বলে থাকি। তাই নিজে এমন কিছু কথাবার্তা বলবেন যার ফলে কিন্তু আপনাদের হচ্ছে হয়ে যাওয়ার কাজ কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এমন কিছু কথাবার্তা বলার জন্য কিন্তু সম্পর্কও নষ্ট হয়ে যেতে পারে। তাই শেয়ার মার্কেটে কাজ টাকা লাগালে কিন্তু আপনাদের সে টাকাও নষ্ট হয়ে যেতে পারে। সপ্তম ঘর এবং অষ্টম ঘরকে দেখছে, অষ্টম ঘরের হাউসের জন্য আপনাদের দুঃখের শেষ হবে না। এর ফলে কিন্তু আপনাদের কি হবে না, কেউ না কেউ ষড়যন্ত্র করতে থাকবে, তার ফলে কিন্তু আপনাদের অনেক বড় ধরনের ক্ষতি হতে পারে। এর থেকে উপায় কি না, এর থেকে উপায় হচ্ছে প্রতি মঙ্গলবার আপনি কোনো সাফাই কর্মীকে মিষ্টি, অর্থাৎ তেলে ভাজা মিষ্টি, অর্থাৎ সেটা মালপোয়া হতে পারে, বোঁদে হতে পারে, কিংবা আপনারা কি বলে জিলিপি হতে পারে, এই ধরনের জিনিস আপনারা খাওয়ান। এবার আসি সিংহ রাশি। সিংহ রাশির লগ্নেই কিন্তু মঙ্গল অবস্থান করছে এবং তার সাথে কিন্তু কেতু থাকছে, যার ফলে কিন্তু আপনাদের মাথায় চোট লাগতে পারে এবং হঠাৎ করে আপনাদের কোনো মনে কোনো আঘাত আসতে পারে এবং যার ফলে কিন্তু আপনাদের সমস্ত কার্যকলাপ কিন্তু নষ্ট হতে পারে। চতুর্থ ঘরকে দেখছে, অষ্টম ঘরকে দেখছে, যার ফলে কিন্তু আপনাদের ঘরে বাইরে কোনো শান্তি থাকবে না। অষ্টম ঘরকে দেখার জন্য কি হবে না, আপনাদের বড়সড় কোনো অশুভ বার্তা কিন্তু আসতে পারে এবং আইন আদালত এই ধরনের কার্যেও কিন্তু আপনাদের অনেক সমস্যায় পড়তে হতে পারে। এর থেকে বাঁচার উপায় কি না, গুড়ের রাবড়ি বানিয়ে সেটা আপনারা গঙ্গায় ও মন্দিরে, অর্থাৎ দুটি জায়গাতেই কিন্তু আপনারা নিবেদন করবেন, তাহলে কিন্তু এর থেকে অনেকটা ভালো থাকবেন। এবার আসি কন্যা রাশির। কন্যা রাশি 12 ঘরে কিন্তু আপনাদের মঙ্গল অবস্থান করছে, যার ফলে সে কিন্তু চতুর্থ দৃষ্টি তৃতীয় ঘরকে দেখছে এবং ষষ্ঠ ঘর থেকে দেখছে, যার ফলে কিন্তু আপনাদের বিপি বেড়ে যাবে এবং যার ফলে আপনাদের হসপিটালাইজও হতে পারে। আপনারা গরম জায়গায় যেতে পারেন, যেমন হচ্ছে কাজের সূত্রে সেটা বাইরে হতে পারে কিংবা দেশের মধ্যে হতে পারে, যেমন রাজস্থান, দুবাই ইত্যাদি হতে পারে। চতুর্থ ঘরকে তৃতীয় দৃষ্টি দেওয়ার জন্য, দ্বিতীয় ঘরকে দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের নাম যশ ইত্যাদি বৃদ্ধি পাবে। সেভেন ঘর থেকে অষ্টম ঘরকে দেখছে, তাই জন্য পার্টনারের সঙ্গে কিন্তু আপনাদের বিবাদ হতে পারে এবং তার ফলে কিন্তু ডিভোর্স পর্যন্ত হয়ে যেতে পারে। তাই এর থেকে মুক্তির উপায় কি না, আপনারা কি করবেন না, মিষ্টির রুটি বানিয়ে সেটা কুকুরকে খাওয়াবেন প্রতিদিন, তাহলে কিন্তু আপনারা এর থেকে অনেকটা ভালো থাকবেন। অনেকটা বলবো না, আপনাদের ডিভোর্সের যে সম্ভাবনা আছে সেটাও আপনারা এড়িয়ে যেতে পারবেন। এবার আসি তুলা রাশি। তুলা রাশির কিন্তু শুভই বলা চলে, একাদশে অবস্থান করছে এবং সেখানে মঙ্গল কেতুর জন্য আপনাদের কিছুটা হলেও সমস্যায় পড়তে পারেন, কিন্তু তবুও আপনাদের কিছুটা কাজকর্ম হবে। চতুর্থ দৃষ্টি থেকে আপনাদের দ্বিতীয় ঘরকে দেখছে, তাই পয়সা অতি অবশ্যই আপনাদের দেবে। তবে সপ্তম থেকে পঞ্চম ঘরকে দেখছে, অষ্টম ঘরকে দেখছে এবং ষষ্ঠ ঘরকে দেখছে, যার ফলে আপনাদের কোনো ডকুমেন্ট জাতীয় কোনো সমস্যা হতে পারে। অর্থাৎ কাউকে কোনো কিছু ডকুমেন্ট দেবার আগে বা কোনো ডকুমেন্টসে সই করবার আগে আপনারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু দেখে নেবেন যে আপনাদের ঠিকঠাক আছে কিনা, না হলে কিন্তু আপনারা বড়সড় বিপদে পড়তে পারেন। আপনাদের উপায় কি না, কাককে মিষ্টি দেবেন। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশিরও শুভ, দশমে থাকছে, যার ফলে কি আপনাদের কাজের গতি বাড়বে, অলসতা ত্যাগ করে আপনারা কাজে মন বসাতে পারবেন। চতুর্থ ঘর থেকে লগ্নকে দেখছে, যার ফলে কিন্তু ঘরে আপনাদের ঝুট ঝামেলা হতে পারে। এছাড়া আপনাদের আর কোনো সমস্যা বিশেষ নেই। আপনারা ঘরের লোককে মিষ্টি জাতীয় কিছু খাওয়ান, যাতে আপনাদের এই যে সমস্যা তৈরি হবে সেগুলো থেকে যাতে আপনারা পরিত্রাণ পান। এবার আসি ধনুরাশি। ধনুরাশি কী হচ্ছে না, নবম ঘরে মঙ্গল অবস্থান করছে এবং 12 নম্বর ঘরকে দেখছে, সপ্তম ঘর থেকে 3 নম্বর ঘরকে দেখছে, অষ্টম ঘর থেকে চতুর্থ নম্বর ঘরকে দেখছে, যার ফলে কি হচ্ছে না আপনাদের ধার্মিক কোনো ক্ষেত্রে যাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। ভাগ্যভাব কিন্তু ভালো। অষ্টম ঘর থেকে চতুর্থ দৃষ্টি দেওয়ার জন্য আপনাদের বাধা আসতে পারে, তবে হঠাৎ করে কেউ অসুস্থ হয়ে যেতে পারে, মানে আপনি কোনো জায়গায় যাচ্ছেন বা যেতে চাইছেন, সে জায়গায় কিন্তু আপনার বাধা এসে যেতে পারে কেউ হঠাৎ অসুস্থতার জন্য। সেই জন্য আপনারা কি করবেন না, হনুমান মন্দিরে গিয়ে আপনারা হচ্ছে 11টি মিঠে পান দিয়ে আসবেন।
এবার আসি মকর রাশি। মকর রাশি বলতে গেলে কিন্তু সমস্যা বহুল। অষ্টম ঘরে থাকবে হচ্ছে মঙ্গল এবং কেতু, যার ফলে দেহে ব্যথা বেদনা বেড়ে যাবে। অপারেশন, ঝগড়া, বিবাদ, অশুভ ঘটনা, পেটের সমস্যা ইত্যাদি কিন্তু প্রকোপ বৃদ্ধি করবে। জমি জমা হতে পারে এবং নানা রকমের বিবাদে আপনারা পড়তে পারেন। অর্থাৎ বলতে গেলে সব দিক দিয়ে কিন্তু আপনাদের অশুভ। তাই আপনাদের কিন্তু এই সময়টা একটু ভালোভাবে থাকতে হবে। তাহলে এর থেকে উপায় কি না, আপনারা গরম মশলা এবং লাল লঙ্কা এবং হচ্ছে সাফাই কর্মীকে দান করবেন। এবার আসি কুম্ভ রাশি। কুম্ভ রাশির কি না, কুম্ভ রাশি সপ্তম ঘরে বসে রয়েছে মঙ্গল, এবং যার ফলে কিন্তু আপনাদের সপ্তমে পার্টনারের সঙ্গে নানা রকমের সমস্যা হতে পারে। সেটা বৈবাহিক পার্টনারও হতে পারে কিংবা ব্যবসাগত পার্টনার হতে পারে। তাই আপনাদের সমস্ত দিক দিয়ে বিচার বিবেচনা করে কিন্তু চলতে হবে। এর থেকে উপায় কি না, আপনারা 15 কেজি গুড় এবং 15 কেজি কালো নমক অর্থাৎ নুন আপনারা কোনো গরু গোয়ালে গিয়ে আপনারা সেটা দান করতে পারেন। যদি নাও পারেন 15 কেজি, তাহলে অন্ততপক্ষে 2.5 কেজি আপনারা দান করবেন। এবার আসি মীন রাশি। মীন রাশির কি না বেশ সমস্যা দিয়ে থাকবে, কারণ মীন রাশি ষষ্ঠ ঘরে বসে রয়েছে এবং চতুর্থ দৃষ্টি দিচ্ছে নবম ঘরকে, সপ্তম দৃষ্টি দিচ্ছে 12 নম্বর ঘরকে। অর্থাৎ হচ্ছে এদের কিন্তু সমস্যা খুবই থাকবে এবং এরা ষষ্ঠ ঘরে এবং অষ্টম ঘরে দৃষ্টি দেওয়ার ফলে কিন্তু এবং ষষ্ঠ ঘরে বসে থাকার জন্য কিন্তু আপনাদের অনেক সমস্যা বহুল হবে। এবং আপনারা কোনো ডকুমেন্টসে যদি সই করেন বা কোনো কিছু ডিল করেন তাহলে কিন্তু সেগুলো ভালো করে পড়ে নেবেন, না হলে কিন্তু সেখান থেকে বিপদ আসার সম্ভব আছে। যাদের মঙ্গল বুধ যোগ রয়েছে মীন রাশির কোনো ঘরে যদি তাদের মঙ্গল বুধ যোগ থেকে থাকে তাহলে কিন্তু আপনাদের আরও বেশি সমস্যায় পড়তে হতে পারে। তাই এর থেকে বাঁচতে আপনারা কী করবেন না, ছোট বাচ্চাদের গোলাপ জামুন খাবেন, তাহলে কিন্তু আপনারা এর থেকে অনেকটা রেহাই পাবেন এবং ভালো থাকবেন। এই জুন জুলাই মাসে যে মঙ্গল এখানে থাকলে এই জিনিসগুলো হবে, আপনারা এই উপায়গুলো করলে কিন্তু এই দুটি মাস আপনারা ভালো থাকবেন। নমস্কার। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা অতি অবশ্যই একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে কিন্তু আপনারা ভুলবেন না। তাহলে কিন্তু আমি ভিডিও দিতে উৎসাহিত বোধ করি এবং ভালো লাগে। নমস্কার।